সময়টা 1920। Rajasthan এর আলোয়ারের মহারাজা জয়সিং সাধারণ পোশাকে হেঁটে চলেছেন লন্ডনের রাস্তা ধরে। হঠাৎই চোখে পড়ল Rolls-Royce কোম্পানির বিশাল শোরুমটার দিকে। শোরুমে ঢুকতে যেতেই তিনি বাধা পেলেন সেলসম্যানের কাছে। ব্ল্যাক ইন্ডিয়ানকে তারা কিছুতেই ঢুকতে দেবে না এই অভিজাত দোকানে। অপমানিত রাজা হোটেলে ফিরে শোরুমের মালিককে ফোন করে জানালেন এক ইন্ডিয়ান রাজা আসছেন তার শোরুমে। রাজকীয় বেশে আসতেই কর্মচারীরা মাথা ঝুঁকিয়ে সম্মান জানালো তাকে। শোরুমে থাকা ছটা গাড়ি নগদ মূল্যে কিনে দেশে ফিরে এসে আদেশ করলেন গাড়িগুলো যেন রাস্তা পরিষ্কারের কাজে লাগানো হয়। বিলেতি বিলাসবহুল গাড়িগুলোর এই শোচনীয় অবস্থার কথা চারিদিকে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগলো না। গাড়ি বিক্রি কমতে লাগলো হু হু করে। বাধ্য হয়ে কোম্পানি টেলিগ্রাম করে ক্ষমা চাওয়ার পাশাপাশি মহারাজকে পাঠিয়ে দিয়েছিল আরও ছটা নতুন গাড়ি, একদম বিনামূল্যে।